নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো রিডিংয়ে আজকে দেখব আমরা যে আপনি আর আপনার পার্সন কোন সিচুয়েশনশিপে এখন দাঁড়িয়ে রয়েছেন, আপনার মাইন্ডে যে মানুষটার কথা রয়েছে। আর একটা কথা বলে রাখি, যাদের হচ্ছে গিয়ে পার্টনার এনার্জেটিক্যালি আপনি ফিল করছেন যে আপনার সাথে ওনার কোনো কানেকশন নেই আর, তো দেন ডেফিনেটলি এই রিডিংটা আপনার জন্য নয়। বাট আপনি যদি টেলিপ্যাথিক্যালি বা আপনি যদি মনে করেন যে না, এখনও তার সাথে আমার কোনো একটা কানেকশন, এটা আপনি ফিল করবেন, এনার্জিটা আপনি ফিল করবেন আপনার পার্সনের সঙ্গে, যে ও ম্যারিড হোক বা না হোক, আপনার থেকে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে দূর থাকুক বা না থাকুক, আপনি যদি এনার্জেটিক্যালি ফিল করেন যে হ্যাঁ ও আমার কথা ভাবছে, দেন ডেফিনেটলি এটা আপনার রিডিং আসবে। ওকে, তাহলে আপনারা সেই চোখ বন্ধ করে যার কথা বলতে মানে যার কথা আপনি জিজ্ঞাসা করছেন তার কথা আপনি ভাবতে থাকেন। এবার আমি দেখব কার্ড কি বলছে, ঠিক আছে? আর রিভার্সে আমি কোনো কার্ড পড়বো না, এটা আমি আগে থেকে বলে রাখলাম। আমি রিভার্সে কার্ড খুব কমই পড়ি, আমার পার্সোনালি পছন্দ নয়। এটা হলো আপনার পার্সনের অ্যাকশন, মানে পার্সনের ফিলিংস, এদিকে আপনার ফিলিংস। তাহলে দেখি, তারপরে আমি দেখব যে ক্ল্যারিফাই করার জন্য কি আসে। আপনার পার্সন আপনাকে নিয়ে কি ভাবছে। সিক্স অফ কাপস, এটা রিভার্সে এসেছিলো, ওকে। ফোর অফ ওয়ান্স, এটাও রিভার্সে এসেছিলো। যাই হোক, আমি রিভার্সে যেহেতু পড়বো না, তো বলি আপনাদের মধ্যে একটা সোল টাই বুঝেন তো, মানে দুটো আত্মাকে কখনো কেউ মানে আলাদা করতে পারবে না। মানে ও আচ্ছা, six of cups, four of wands, এটা একটা ডেফিনেটলি একটা হায়ার লেভেল অফ কানেকশন আপনাদের মধ্যে রয়েছে, ঠিক আছে? আমি বলবো না সবাই টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, কারণ এটা অনেকটা টুইন ফ্লেম কার্ডকে বোঝায়, এটা সোলমেট কানেকশনকে। ডেফিনেটলি আপনারা এতদিন ধরে tarot reading দেখছেন। তো এখানটাতে আমি বলবো যে আপনার যে পার্সন রয়েছিল, যেহেতু এটা রিভার্সে এসেছিলো, তো এটা আপনাদের একটা মানে পুরাতন কানেকশন বলতে একটা পাস্ট লাইফ কানেকশন ডেফিনেটলি রয়েছে, বাট তার থেকেও মেজরিটি হলো এই মানুষটা না আপনাকে খুব মিস করে, মানে খুব ফিলিংস রয়েছে আপনার টাইমে, মানে আপনার জন্য। তো এটাকে যদি আমি ফরওয়ার্ডে রাখি, তো ব্যাপারটা হলো এরকম টাইপের যে আপনি যার কথাই জিজ্ঞাসা করছেন সে বর্তমানে আপনাকে খুব মিস করে। মিস মানে যখন আপনাদের সম্পর্কটা শুরু হয়েছিল তখন যে একটা ভাইব ছিল, ওই ভাইবটাকে ও এখন যথেষ্ট পরিমাণে মিস করে, ঠিক আছে? যেহেতু রিভার্সে এসেছিলো, তো একটা কথা বলে রাখি, হয়তো এর জন্যই এই কার্ডটা রিভার্সে এসেছে, আপনারা অনেকেই এখনও ডিটাচমেন্টে রয়েছেন, ওকে। আচ্ছা, এবার আপনার এনার্জিটা দেখি। ফোর অফ ওয়ান্স, এটা রিভার্সে এসেছিলো, দুটোই খুব মানে লজিক্যালি কার্ড আমি বলতে চাইছি। রিভার্সে আসা মানে আপনিও চেয়েছিলেন যে মানুষটা যেন আপনার সঙ্গে একটা সাংসারিক জীবনযাত্রায় হোক, তো ডেফিনেটলি এটা বিয়ের থেকেও আমি এখানে কার্ডের ভাইব থেকে বলবো একটা কমিউনিকেশন আপনি চান, বাট আপনি হয়তো ক্লান্ত হয়ে গেছেন, তার জন্যই কার্ডটা রিভার্সে এসছে। যদিও আমি এটা রিভার্সে রিড করবো না। এটা হচ্ছে কি, আমি এটাই বলতে চাই যে আপনি এখন ক্লান্ত হয়ে গেছেন যে আর ওয়েটিং পিরিয়ডটা নেই, বাট আপনার মনের মধ্যে এটা ডিজায়ারনেস আছে। আপনি ক্লান্ত হয়ে গিয়েছিলেন ওয়েট করতে করতে, একটা সম্পর্ক স্টাবলিশড হতে হতে, বাট আপনার ডিজায়ারনেস আপনি চান ওর সাথে একটা সম্পর্ক বিল্ড আপ হোক। ইভেন আপনার পার্সন আপনার সঙ্গে একটা কি বলবো মানে ফ্রেন্ডশিপ টাইপের একটা সিচুয়েশনশিপ এখনও মেনটেন করতে চায়। এই যে কাপসটা রয়েছে না, এই কাপসটা ভালোবাসা, ইমোশন, এটা আপনাকে ও অফার করতে চায়, এরকম একটা এনার্জির মধ্যে রয়েছে। ডেফিনেটলি এখানে একটা সোল টাই কানেকশন রয়েছে, মানে আপনি যার কথাই জিজ্ঞাসা করছেন না তার মধ্যে একটা সোল কানেকশন আপনাদের মধ্যে রয়েছে। আচ্ছা, এবার নেক্সট আমি দেখব যে সিক্স অফ কাপস কেন আসলো, কেন আসলো six of cups, ace of cups, eight of cups. Okay, আমি বললাম না যে আপনি দেখুন এই কার্ডটা যখন রিভার্স এসেছিল তার মানে আমি বললাম যে আপনি ক্লান্ত হয়ে গেছেন যে কমিউনিকেশনটা হচ্ছে না, হচ্ছে না, কেন হচ্ছে না, প্রপার আসলো না, তার জন্য এটা ক্ল্যারিফাইয়ের জন্য এইট অফ কাপস, মানে আপনি এতটাই ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছেন, কার্ডের ভাইবও যদি এখন ভালো আসে তো আপনি সেটা না মেনে নিতে চাইছেন না যে মানে আদৌ ভালো হবে কি হবে না, মানে আপনি সবগুলোকেই এখন ছেড়ে দিয়ে ফরওয়ার্ড মুভমেন্ট করছেন। মানে কার্ডের ভাইব থেকে এরকম পাচ্ছি যে আপনি আর ওয়েটিং করতে চাইছেন না, আসার হলে আসবে, না হলে না আসবে, আমি এবার সামনের দিকে মুভমেন্ট করব। বাট আপনার পার্টনারের যে মানে অফারটা রয়েছে না, মানে আপনার পার্টনার কিন্তু বুঝতে পারছে যে আপনি এনার্জেটিক্যালি ওর কাছ থেকে এবার ডিট্যাচমেন্টে চলে যাচ্ছেন, ওকে, আর ওর জন্যই কিন্তু ও এখন নতুন করে আপনাকে এটা অফার করতে চায়, নতুনভাবে এটা আপনাকে অফার করতে চায়। রিডিংয়ের প্রথমে বলে রাখি, এস অফ কাপস যেহেতু একটা নতুন বিগিনিংকে বোঝায়, তো আমি এখানে কোনো নতুন এনার্জিকে কল করবো না, সেই নতুন এনার্জি আপনার লাইফে আসুক বা না আসুক, আমি জাস্ট আপনি আপনার যে মানে যে পার্সনের সঙ্গে আপনার পুরোপুরি ডিট্যাচমেন্টে আছেন তারই কথা এখানে আমি রিড করবো। এস অফ কাপস একটা নতুন মানে নতুনভাবে যাত্রাকে বোঝায়। ইভেন ও আপনার সঙ্গে কমিউনিকেশন করুক বা না করুক, বাট ও কিন্তু একটা ফিলিংস বলুন আপনার জন্য কিন্তু ডেফিনেটলি রাখে। আচ্ছা, সিক্স অফ সোর্স এসছে, এটা আপনার পার্টনারের এনার্জি মনে রাখবেন, আর এই আমার ডান দিকে আপনার এনার্জি। সিক্স অফ সোর্স একটা মানে আপনার কাছে যদি আসে আপনার পার্টনার, যদি লাভ অফারও করতে চায়, তো জানে যে ওকে অনেকগুলো মানে ধাপ পেরিয়ে তারপরে আসতে হবে, কারণ এটা not an easy আপনার পার্টনারের জন্য যে এতগুলো ধাপ পেরিয়ে মানে এতগুলো ব্যারিয়ার, সমুদ্র, নদী এগুলো পার করে আপনাকে অফার করতে হবে। হয়তো অলরেডি আপনার পার্টনার অন্য কারোর সঙ্গে ইনভলভমেন্ট রয়েছে বা আপনি হয়তো কারোর সঙ্গে ইনভলভমেন্টে রয়েছেন। আচ্ছা, page of wands, page of wands মানে বোঝেন এটা সবসময় যে সেক্সুয়াল ডিজায়ারনেসকে বোঝায় সেটা ডেফিনেটলি, বাট এক্ষেত্রে আমি বলবো এটা আপনার একটা ডিজায়ার ছিল যে না আমি ওই মানুষটাকে ভালোবাসি, আমি ওর এনার্জিটাকে welcome করবো, এরকম একটা এনার্জিতে আপনি ছিলেন যে আপনার একটা ডিজায়ারনেস ছিল আপনার পার্সনের প্রতি, যে আর মানে আপনি চাইতেন যে ও যেন আপনার লাইফে ফিরে আসে, একটু যেন কমিউনিকেশন হোক, আপনি ওকে বাচ্চার মতো লালন পালন করতে চেয়েছিলেন। আচ্ছা, নেক্সট স্টেপ দেখবো আপনার পার্সন কি বল, হ্যাঁ আপনার পার্সনও কিন্তু এবার স্টেবিলিটিতে আসতে চায়। পেজ অফ পেন্টাকলস, একটা ফরওয়ার্ড মুভমেন্ট আমি এখানে দেখতে পাচ্ছি, না দেখার না, কারণ যেহেতু এখানটাতে সিক্স অফ সোর্স এসেছিলো, তো হতে পারে আপনার পার্সন এখন যতগুলো বার্ডেন ছিল ওগুলোকে রিমুভ করে দিয়ে এবার ধীরে ধীরে আপনার দিকে এগোচ্ছে, বাট একটু স্লো মুভিং এনার্জি, ঠিক আছে, মানে ফাস্ট এনার্জি আপনার পার্সনের জন্য আসেনি। এবার আপনার হচ্ছে কি দ্য ফুল এসছে, বটম অফ the deck আপনার হার্ট ব্রোকেন সিচুয়েশন, আর এটা হচ্ছে কি আপনার থ্রি অফ সোর্স। আচ্ছা, দেখুন ফুল কার্ডটা মানে আপনি যেহেতু লাইট হার্টেড নিজেকে এখন ফিল করছেন, লাইট হার্টেড মানে এই নয় যে ফ্লার্ট করবো সবার সাথে গিয়ে, সবার সাথে গিয়ে মজ মস্তি করবো, এরকম নয়। আপনি জীবনটাকে এতটাই আগে মানে বেশি মানে কি বলবো মানে স্ট্রংলিভাবে মানে এত গ্রাউন্ডিংভাবে আপনি নিয়েছিলেন যে এখন আপনি জিনিসটাকে লাইট করে দেখছেন যে হ্যাঁ ঠিক আছে, আসার হলে আসবে, যাওয়ার হলে যাবে, যদি আসে তাহলে থাকবে, আর যদি চলে যায় তাহলে একদম চলে যাবে, বাট আমি আর কিছু মানে মেন্টাল ট্রমা নিতে পারবো না। আপনি নিজের লাইফটাকে নতুন করে শুরু করতে চান। দেখছেন তো কতটা হ্যাপি, ও জানেও না যে সামনের দিকে এতটা খাদ আছে। তো বি কেয়ারফুল, মানে মানে একদম ডোন্ট মানে কেয়ারলেস একটা এনার্জি আমি আপনার কাছ থেকে দেখতে পাচ্ছি। মানে আপনি আর চান না যে মানে কারোর জন্য সময় আমি ইনভেস্ট করবো, নিজের লাইফটাকে এবার আমি নিজের মতন করে চলবো। এটা অ্যাকচুয়ালি লাইফ বিল্ড আপও বলে না, মানে এটা একটা don't care একটা ভাব, মানে আপনার মেন্টালিটি এরকম don't care. এটা কিন্তু লাইফ বিল্ড আপের আমি কথা বলছি না, মনে রাখবেন, এটা don't care একটা ভাব। হ্যাঁ ঠিক আছে, যা হওয়ার দেখা যাবে, আমি নিজের মতন করে চলবো, মানে অনেকটা একটু এগ্রেসিভ টাইপের, মানে ঠিক এগ্রেসিভ বলবো না, মানে ওই don't care বা ঠিক আছে নিজের মতন করে চলবো, এরকম একটা এনার্জিতে আপনি চলে এসেছেন। মানে আপনি ক্লান্ত হয়ে গেছেন, ঠিক আছে, কারণ এইট অফ কাপস আপনার মধ্যেই চলে এসেছে, মানে এটা আনহ্যাপি সিচুয়েশনশিপ। আচ্ছা, এদিকে আপনার পার্সন ওর একটা মেন্টাল ট্রমা রয়েছে, মানে ফরওয়ার্ড মুভমেন্ট যদিও করে, আসবে তো অবশ্যই। এইসব পেন্টাকলস মানে অফার পেজ অফ পেন্টাকলস এসছে, অফার আপনাকে করতে চায়, বাট একটু ওর মুভমেন্টে হয়তো একটু দেরি হতে পারে। এদিকে আপনার এসছে হচ্ছে গিয়ে এইট অফ ওয়ান্স, এবার আপনি হচ্ছে গিয়ে অ্যাকশন ওরিয়েন্টেড। আচ্ছা, অ্যাকশন ওরিয়েন্টেড not ওর দিকে, আমি বললাম না আপনি লাইট হার্টেড এনার্জি হয়ে গেছেন, দেখলেন তো কার্ডের ভাইব কী করে উল্টা হয়ে যায়। এটা যখন হচ্ছে গিয়ে একটা কমিউনিকেশন লেভেলকে বোঝায়, বাট ফুল এনার্জি এরকম একটা হচ্ছে যে আপনি এবার আউট গোয়িং, মোর আউট গোয়িং, মানে বাইরে বেরিয়ে যাচ্ছেন, বাইরে গিয়ে অনেক কমিউনিকেশন করছেন আপনার পার্সনের সঙ্গে না, আপনি নিজের যে বন্ধু সার্কেল বলুন, বাইরে যাওয়া, একটু খাওয়া দাওয়া করা, নিজের মতন করে লাইফটাকে আপনি লিড করতে চাইছেন, বাট খুব লাইট হার্টেড, মানে not grounding, মানে প্ল্যানিং করে না, মানে যা হবে দেখা যাবে, চলো তো অত প্ল্যান করে হয় নাকি, এরকম এনার্জি। আর আপনাকে এই এনার্জিতে দেখে আপনার পার্সন পেজ অফ পেন্টাকলস offer করতে চায়, গ্রাউন্ডিং এনার্জি ও চায়, বাট ওর একটা যথেষ্ট পরিমাণে ফিয়ার কাজ করে, হয়তো অলরেডি ম্যারিড রয়েছে বা বাড়ি থেকে কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারে, এরকম একটা এনার্জি, মানে একটু বাধা হওয়া সিচুয়েশনশিপ রয়েছে। আচ্ছা, লাস্ট আমি রিডিংটা এন্ডিং করবো, দুজনের হচ্ছে গিয়ে আউটকামটা কী বলছে, দুজনের আউটকামটা কী বলছে। Empress, abundance, five of pentacles. আমি বোঝাই এবার। আপনি যদি ওকে চিরকালের মতন let go করে দিন, ও দেখতে পাচ্ছেন জায়গাটা বরফের মধ্যে একটা মানুষ চলে গেছে, মানে এটা আপনি ছিলেন, মানে ও আপনি যতই মানে ওকে let go করে দিন না কেন, ও আপনাকে ফলো করতো, হয়তো আপনি জানতেন না, বাট আপনি যদি ওকে চিরকালের মতন ছেড়ে গিয়ে এমপ্রেস এনার্জিতে আসেন, কারণ আপনার এনার্জিটাই এরকম এসেছিলো, ফুল আর হচ্ছে এইট অফ ওয়ান্স, তো ও না মানে left out in the cold, মানে একদম মানে একাকা হয়ে যাবে জীবনটা, মানে ওটা ওর স্বপ্নেও ভাবতে পারবে না যে আপনি ওকে ছেড়ে চলে গেছেন, অনেক দূরে চলে গেছেন, নিজের লাইফটাকে আপনি মানে লিড করতে চাইছেন, এরকম একটা এনার্জি।
যাই হোক, বর্তমান সিচুয়েশনশিপে দাঁড়িয়ে আপনার তো বহুত মানে ডমিনেটিং পাওয়ার মানে দেখতে পাচ্ছি, এমপ্রেস, মানে আপনি এখন মনে হচ্ছে ওকে ডমিনেট করবেন, ঠিক আছে? এই কার্ডের ভাইব দেখছেন তো কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপরে দেখুন the lovers card এসেছে, এটা হায়ার লেভেল অফ কানেকশন, আমি এর আগেও বলেছিলাম। যাই হোক, ভালোবাসা আপনারও রয়েছে, বাট আপনি আর don't care একটা নেচার আপনি চলে এসেছেন। হয়তো অনেক গিভিং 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 দিয়েছিলেন, তেমনি রিসিভিং আপনি মানে রিসিভ করছিলেন না, যার জন্য আপনি কিন্তু এখন let go করে দিয়েছেন। আচ্ছা, four of swords, four of swords, resting period, আপনি রেস্টিং পিরিয়ডেই রয়েছেন, মানে আপনার এনার্জিটাই ওরকম। মানে রেস্টিং পিরিয়ড বলতে যে এই নয় যে বাইরে যাবো না, ডেফিনেটলি যাবেন, মানে এক পার্টনারের প্রতি আপনার অ্যাকশন ওরিয়েন্টেশন যে মেন্টালিটি ছিল সেটা আর নেই। মানে থাকে না যে চেস করবো, কেন আমাকে ফোন করছে না, ওই জিনিসগুলো আপনার মধ্যে আর নেই। সরি, এই কার্ডটা আমার ইয়ে হয়ে গেল। Ace of wands, ace of wands, আপনি নিজের লাইফটাকে এবার যথেষ্ট পরিমাণে মজ মস্তি করছেন। এবার নতুন এনার্জি, যেহেতু এস এসছে, নতুন এনার্জি বলতে আপনার মধ্যে এবার নতুন একটা অ্যাট্রাকটিভনেস চলে আসবে, কারণ আপনার কিন্তু এমপ্রেস কার্ডও রয়েছে। আর ও যত আপনাকে এগুলো দেখবে না, তত বেশি ও আরও ব্লাইন্ড ফোল্ড হয়ে যাবে, মানে ওর তত আরও একটু ভয় লাগবে যে সত্যি কি আমি যাবো ওর দিকে, সত্যি কি ফরওয়ার্ড হবে। মানে আপনার এনার্জিটা এতটা ব্রাইট অ্যান্ড মানে কালারফুল হচ্ছে, মানুষজন অটোমেটিক্যালি আপনার দিকে অ্যাট্রাকটিভনেস হবে। আর ও এদিকে মানে আপনাকে মানে ফলো করতে করতে আসলেও ওর দেখুন এই মানুষটা আপনি যাকে ও এখন ফলো করছে, বাট ওর কিন্তু অপরচুনিটিটা মানে অলরেডি ও খোয়ে ফেলেছে। মানে আপনি যে ওর লাইফে একটা গিফট ছিলেন, ভগবান যে একটা গিফট হিসেবে মানে ওনাকে মানে ওনার লাইফে আপনাকে গিফট হিসেবে দান করেছিল, এই জিনিসটা এখনও ফেল করে গেছে। আর এটা এখনও বুঝতে পারে বলেই কিন্তু ও অ্যাকশন নিতে গিয়েও কিন্তু চুপচাপ মানে ইয়ে হয়ে থাকে, কারণ ওর মানে আপনার অরাটা এতটাই ক্লিয়ার হয়ে গেছে যে মানুষজন এতটাই অ্যাট্রাকটিভনেস এখন আপনাকে ফিল করে এনার্জেটিক্যালি, তার জন্য ও কিন্তু খুব ভয় থাকে। আর এটাই ওর মারাত্মক ভয় যে আপনি ওর লাইফ থেকে চিরকালের মতন চলে না যান। যাই হোক, রিডিং কেমন লাগলো ডেফিনেটলি আমাকে জানাবেন। আর লাস্টে একটা গাইডেন্স দিয়ে আমি শেষ করি। হ্যাঁ, গাইডেন্স এসেছে গিয়ে ten of cups, ten of cups. আপনি নিজের এনার্জিটাকে ক্লিয়ার করছেন যথেষ্ট পরিমাণে থাকুন, আমি এটাই আপনাকে গাইডেন্স দেবো। আপনার পার্টনারকেও কিন্তু এই মানে টেন অফ কাপস ওই ফুলফিলমেন্টে কিন্তু আসতে হবে, নাহলে ইউনিয়ন হওয়া কিন্তু ইম্পসিবল, ঠিক আছে? দুজনকেই কিন্তু এনার্জেটিক্যালি লেভেল আপ হতে হবে। আপনি হচ্ছেন, আপনার এনার্জি খুব স্ট্রং হচ্ছে, বাট আপনার পার্সোনাল কিন্তু এনার্জি এখনও ল্যাক, ও আপনাকে দেখে ভয় পাচ্ছে। এবার ওও ধীরে ধীরে চেষ্টা করবে যে ও কী করে নিজের লাইফটাকে আরও ব্রাইটফুল করতে পারে, দেন আপনাদের কিন্তু ইউনিয়নটা ডেফিনেটলি পসিবল, কারণ টেন অফ কাপস কিন্তু খুব happy situationship. R bottom of the deck এসে ফাইভ অফ হচ্ছে কি ওয়ান্স। হ্যাঁ, একটু ফাইটিং এনার্জি আছে, কারণ অনেকেই আপনার টুইন ফ্লেম সোলমেট কানেকশনে রয়েছেন, তো ইউনিয়নে একটু মানে প্রবলেম হতে পারে, কারণ আপনার এনার্জি ক্লিয়ার হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবার ওর এনার্জি ক্লিয়ার করতে গেলে এতগুলো অবস্টাকল, কারণ ওনার কার্ডেও এসেছিলো কিন্তু এইট অফ সোর্স এসেছিলো, সিক্স অফ সোর্স এসেছিলো, এই অবস্টাকলগুলোকে রিমুভ করে কিন্তু সামনের দিকে ফরওয়ার্ড আসতে হবে ওকে। যাই হোক, আউটকামটা খুব ভালো এসেছে এই টেন অফ কাপস, এটা হ্যাপি ফ্যামিলি সিচুয়েশনশিপ। তো রিডিং কেমন লাগলো ডেফিনেটলি আমাকে জানাবেন। আর যারা personal reading নিতে চান বা পার্সোনাল হিলিং নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগটা করবেন। কালকে আমি লাইভে আসবো, লাইভে কিন্তু আমি আপনাদেরকে মেডিটেশন শেখাবো। এর আগে আমি সপ্তাহে থার্ড পার্টি রিলেটেড মেডিটেশন শিখিয়েছিলাম, কালকে আমি third party with self love Ho'oponopono একসঙ্গে কনজাংশন করে আপনাদেরকে শেখাবো। তাহলে আপনাদের সেলফ লাভটা, এনার্জিটা আরও বেশি ক্লিয়ারেন্স হবে।
আর বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার মেডিটেশন বলুন বা আমি যেভাবে সেলফ লাভটা শেখাচ্ছি সেগুলো করে যাদের পার্টনার ফিরে এসছে তারা কাইন্ডলি একটু কমেন্ট সেকশনে একটু লিখবেন তো, তাহলে ওগুলো আমি আমার কমিউনিটি পোস্টে আমি আপলোড করবো, তাহলে একটা ট্রাস্ট বিল্ড আপ হবে। আর যারা personal reading নিতে চান সেটা মোর স্পেসিফিক হয় এই জেনারেল রিডিংয়ের থেকেও, তো যারা নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর হিলিংটা চয়েস করবেন, হিলিংটা আমি চয়েস করতে বলি সবাইকে, কারণ হিলিংটা খুবই পাওয়ারফুল মেথড, আপনার মধ্যে যে ব্লকেজগুলো রয়েছে ওগুলোকে আমি রিমুভ করি। যাই হোক, তো আজকের মতন আসি, কালকে আবার নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.